মাটিতে লাগানোর ঝামেলা ছাড়াই আর একদম সহজভাবে কিভাবে সারা বছর এমন তাজা কলমি শাক খেতে পারবেন সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করছি সবার অনেক ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি বাসায় এইভাবে কলমি শাক চাষ করি এবং যখন খুশি তখনই কিন্তু এমন তাজা শাক খেতে পারি। বাজার থেকে শাক আনার পরে আপনারা শাকগুলো এইভাবে রেখে শাকের যে ডাঁটা থাকে ডাঁটাটা কিন্তু রেখে দিবেন। আমি ডাঁটাটাকে ঠিক এই সাইজের করে কেটে নিয়েছি আর ডাঁটায় কোনো পাতা রাখিনি। দুইটা বোতল কেটে আমি রেডি করে নিয়েছি, তাতে পানিও দিয়ে রেখেছি। তো আপনারা চাইলে যে কোনো বোতল বা প্লাস্টিকের জারে কিন্তু খুব সহজেই কলমি শাক চাষ করতে পারেন। এভাবে কলমি শাক চাষের সবচেয়ে বড় সুবিধাগুলো হচ্ছে এই শাক চাষে মাটি লাগে না, আর আপনি যে কোনো স্থানে কিন্তু এই শাকগুলো চাষ করতে পারেন। বাসার বারান্দায়, কিচেনে বা জানালার পাশেও কিন্তু খুব সহজেই এই শাকটা চাষ করা যায়। এই শাক চাষে কিন্তু অনেক বেশি রোদের প্রয়োজন হয় না, সামান্য আলো বাতাসে কিন্তু খুব সুন্দরভাবে কলমি শাক চাষ করা যায়। তো এখানে আমি রেডি করে নিয়েছি দুইটা জার, আর বারান্দায় এনে এগুলোকে আমি সেট করে নিয়েছি। এই হচ্ছে প্রথম দিনের অবস্থা। আগামী 5 দিন পরে আবার দেখা হচ্ছে। এটা কিন্তু এখন আজকে ঠিক 5 দিনের অবস্থা। 5 দিন পরে গাছগুলো এতটুকু গ্রো করেছে, আর গাছের গোড়ায়ও কিন্তু প্রচুর শিকড় গজিয়েছে। আমি একটা উঠিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন অনেক শিকড় হয়েছে। প্রত্যেকটা ডাঁটাই কিন্তু খুব সুন্দর করে নতুন পাতা গজিয়েছে মাশাআল্লাহ। আবার দেখা হচ্ছে ঠিক 5 দিন পর। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ঠিক 10 দিন আমি এই গাছগুলো লাগিয়েছিলাম, দেখেন মাশাআল্লাহ এখন কিন্তু পুরোপুরি খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। গাছের শিকড়গুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, এই যে দেখেন।
আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আর দেরি কেন, আপনারাও কিন্তু এখন থেকে খুব সহজে এইভাবে কলমি শাক চাষ করে খেতে পারবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।